হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোটাল কোম্পানি একটা রোটারি হ্যামার ড্রিল দেখাবো, যেটা হচ্ছে 1050 ওয়াট। এটা দিয়ে আপনারা হচ্ছে ড্রিল হিসেবে ব্যবহার করতে পারেন, বিভিন্ন বড় বড় ড্রিল করতে পারবেন। তাছাড়া এই মেশিনটার সাহায্যে আপনারা অনায়াসে যে কোনো আপনার হচ্ছে ওয়াল আপনার হচ্ছে কাটতে পারবেন। আর কাটতে বলতে আপনার হচ্ছে ওয়াল আপনার গ্রাইন্ডিং মেশিনে কাটার পরে ওটাকে চাষতে হয়, ওই চাষের কাজটা এই মেশিনটি দিয়ে আপনি অনায়াসে করতে পারবেন। তাছাড়া যে কোনো দেওয়াল ভাঙা কাজেও আপনার এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। এটা টোটাল কোম্পানির একটা মেশিন, 5 বছর আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড টোটাল, সবাই সুপরিচিত। এই ব্র্যান্ডের 5 ইয়ার্স আপনি হচ্ছে ওয়ারেন্টি পাবেন। আপনার লোকাল অনেক মাল পাবেন, দাম কম পাবেন, কিন্তু একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনার জিনিসটা তারা একদিনের জন্য নেবেন না বা একদিন ব্যবহার করবেন না। এটা না হলে আপনার 5 থেকে 6 বছর ব্যবহার করতে হবে। আপনার যে মেশিনটাই নেবেন ব্র্যান্ডের জিনিস নেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে কি হবে, আপনার এটা যে স্পেয়ার পার্টসগুলো আছে সবসময় আপনি অ্যাভেলেবেল পাবেন। যে স্পেয়ার পার্টসগুলো অ্যাভেলেবেল থাকে না মেশিনের, সেগুলো আপনার ওয়ান টাইম মেশিন নষ্ট হয়ে গেলে কিন্তু আর ওইগুলো আর্মেচার বা সুইচ বা কোনো কিছু যদি ডিস্টার্ব দেয় বা ভেঙে যায়, সেগুলো কিন্তু আপনি পরবর্তী সময় না পেলে জিনিসটাকে আর ঠিক করে ব্যবহার করতে পারবেন না। আমরা দিচ্ছি আপনার টোটাল কোম্পানি হচ্ছে 5 ইয়ার্স ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি, অফিসিয়াল ওয়ারেন্টি এটা। তাছাড়া আপনারা এই ব্র্যান্ডের সকল ধরনের এই মালামালের যে পার্টসগুলো আছে, সুইচ থেকে শুরু করে আর্মেচার পর্যন্ত সব কিছু কিন্তু সবসময় অ্যাভেলেবেল পাবেন আপনারা। তাছাড়া আপনার এই মেশিনটা যে আর্মেচারটা ইউজ করা হয়েছে, এটা হচ্ছে আপনার উন্নত মানের মেকানিজম দিয়ে ইউজ করা হয়েছে বা উন্নত মানের টেকনোলজি ব্যবহার করা হয়েছে। এটার মধ্যে কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে। তাছাড়া এটা আর্মেচার যেটা, এটা হচ্ছে 100% কপার আর্মেচার পেয়ে যাচ্ছে। এটার বর্তমান দাম হচ্ছে মাত্র 7000 টাকা। এটা কিন্তু ফিক্স না, অবশ্যই আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে নেবেন, অবশ্যই কিছুটা ডিসকাউন্ট পাবেন। বর্তমান দাম জেনে সবসময় অর্ডার দেওয়ার চেষ্টা করবেন। যে প্রোডাক্টটি নেবেন একটা স্ক্রিনশট তুলে রাখবেন, আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে আপনি স্ক্রিনশটটা পাঠিয়ে বর্তমান দাম জেনে নিতে পারেন। অথবা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, আমাদের ওয়েবসাইটে ভিজিট করেও বর্তমান দাম জেনে নিতে পারেন আপনারা। এটার মধ্যে আপনার সুইচ, এই একটা লাল কালার যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচের মাধ্যমে হচ্ছে আপনার ড্রিল প্লাস ওয়াল ভাঙতে চাইলে সেটাও করতে পারবেন, শুধু ওয়াল ভাঙতে চাইলে সেটাও কিন্তু করতে পারবেন। এই সুইচের মাধ্যমে হচ্ছে মুড চেঞ্জ করা যায়, ফরওয়ার্ড রিভার্স মুড আপনার সুইচ দেওয়া আছে আলাদাভাবে, ট্রিগার সুইচ দেওয়া আছে, কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে, আর সম্পূর্ণ বডিটা হচ্ছে মেটাল বডি পাচ্ছেন। এটার সাথে এক বোতল গ্রিস, একটা হচ্ছে সেফটি আপনার রাবার, আপনার হচ্ছে 3টা ড্রিল বিট, 2টা চিজেল বিট দেওয়া আছে। তাছাড়া এটার মধ্যে আরও যেমন টেকনোলজি পাচ্ছেন, মেটাল কভার অপশন দেওয়া আছে এটার মধ্যে, তারপর চেঞ্জ রিভার ফ্রম অপশন দেওয়া আছে, সুইচের মাধ্যমে ট্রিগার সুইচ অন করতে পারবেন, অফ করতে পারবেন। আর এটা আরপিএম হচ্ছে পার মিনিটে হচ্ছে 1100। এটাতে আপনার হচ্ছে ড্রিল হচ্ছে আপনার হচ্ছে 2800 পাবেন পার মিনিটে। ম্যাক্সিমাম ওয়াল হচ্ছে 26 mm, মানে 1 ইঞ্চি প্লাস ওয়াল হচ্ছে ড্রিল করতে পারবেন। লোহার ড্রিল করতে পারবেন 13 mm, কাঠ ড্রিল করতে পারবেন 40 mm। তাছাড়া ক্যারি করার জন্য চমৎকার একটা বক্স পাবেন, টোটাল যেটার মধ্যে ব্র্যান্ডিং করা আছে।
এটা দিয়ে আপনি হচ্ছে মালাইয়ের মতো ওয়াল চাষতে পারবেন, ঠিক আছে। যারা হচ্ছে স্যানিটারি কাজ করেন অথবা ইলেকট্রিশিয়ানের কাজ করেন, তাদের হচ্ছে ওয়াল হচ্ছে গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে ওটা আবার চাষতে হয়, সেক্ষেত্রে অনেকে হচ্ছে মেশিনটা ব্যবহার করে থাকে। তাছাড়া আপনার বিভিন্ন ধরনের ড্রিল করতে হয়, সেক্ষেত্রে মেশিনটা ব্যবহার করতে পারবেন। এক হিসাবে এই একটা মেশিন দিয়ে আপনি তিনটা কাজ করতে পারবেন। হ্যাঁ, মাল্টিপারপাস কাজ করা যায় মেশিনটা দিয়ে। এটার মধ্যে প্রথমে হচ্ছে ম্যানুয়াল গাইডটা পাবেন। তাছাড়া আমাদের ক্যাশ মেমো পেয়ে যাবেন। ক্যাশ মেমোতে আপনার 5 ইয়ার্স আপনার ওয়ারেন্টি উল্লেখ করা দেওয়া থাকবে ইনশাল্লাহ। এ ধরনের একটা রেঞ্জ পাবেন। ওপেন করার পর তিনটা ড্রিল বিট পাবেন আপনারা। এই তিনটা ড্রিল বিট যদি আপনি আলাদা কিনতে যান, তিনটা ড্রিল বিটের দামে আছে আপনার 300 থেকে 400 টাকা। 10 নাম্বার আপনার হচ্ছে 8 নাম্বার, 10 নাম্বার এবং 12 নাম্বার ড্রিল বিট পাবেন। একটা সেফটি রাবার আপনার হুক পাবেন। আপনার 40 গ্রাম হচ্ছে একটা গ্রিস, অয়েল গ্রিস হচ্ছে বোতল পাবেন। আপনার মেশিনটা নিয়ে 2 দিন ব্যবহার করার পর অবশ্যই গ্রিসটা ব্যবহার করবেন। সেই ক্ষেত্রে আপনার কী হবে, মেশিনটা প্রপারলি ভাবে কাজ করতে পারবে, অ্যাকুরেট ভাবে কাজ করতে পারবে। অবশ্যই এই গ্রিসটা ব্যবহার করার চেষ্টা করবেন। তাছাড়া আপনারা ওপেন করে দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে মেশিনটি। যখনই মেশিন কাজ করবেন, মেশিন চালু অবস্থায় কখনো আপনি মাটিটা রাখবেন না, সেক্ষেত্রে আপনার লং টাইম মেশিন ব্যবহার করতে পারবেন, মেশিনের সমস্যা দিবে কম। কারণ হচ্ছে যখন আপনার ইলেকট্রিক যাতায়াত করবে, তখন যদি মাটিতে মেশিনটা রাখেন, ওটা গ্রাউন্ডিং হবে, আপনার কারেন্টটা মাটিতে টেনে নেবে, মেশিনের সেক্ষেত্রে ক্ষতি হয়। আপনার চেষ্টা করবেন অফ করে মাটিতে রাখার জন্য, আর যখন কাজ করবেন তখন হাতে বা টেবিলের উপর মেশিনটা রাখার চেষ্টা করবেন। সেক্ষেত্রে অনায়াসে লং টাইম মেশিন ব্যবহার করতে পারবেন, মেশিনের কোনো একটা সমস্যা দেবেন ইনশাল্লাহ। তাছাড়া এই ধরনের ফ্ল্যাট এবং স্টার চিজেল দেওয়া থাকবে দুইটা আপনাদের। আমাদের লোকেশনটা বলে দিই, অনেকে সরাসরি শপে এসে নিতে চান। লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলে। 1 নম্বর ভবনের আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলেই হবে আপনার আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা। অফিসের গল্লিতে আইসে আপনার 28 নম্বর দোকান হচ্ছে আমাদের, টোটাল ইনকো সাইনবোর্ড লাগানো আছে। দোকানের নাম হচ্ছে নবাবপুর মার্ট। আমাদের টাইমিং হচ্ছে সকাল 10টা থেকে রাত্রে 7টা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। আর যারা অনলাইন অর্ডার দিবেন, যারা আমাদের ওয়েবসাইট আছে nawabpurmart.com, অথবা এই প্রোডাক্টের স্ক্রিনশট তুলে স্ক্রিনে থাকা আমাদের Imo Number এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার দিতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা স্টেড ফাস্ট, রেডেক্স এবং পাঠাও কুরিয়ারের মাধ্যমে। আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা যারা চান সরাসরি শপে এসে দেখে শুনে নেবেন, তারা সরাসরি আমাদের শপে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। মনে রাখবেন শুক্রবার কিন্তু আমাদের শপটা বন্ধ থাকে, সপ্তাহে কিন্তু 6 দিন ওপেন আছে, শনি থেকে বৃহস্পতিবার। তাছাড়া এটার মধ্যে খুবই পাওয়ারফুল কিন্তু কট ইউজ করা হয়েছে, ঠিক আছে। আর এই হচ্ছে মেশিনটা। মেশিনটা খুবই লাইট ওয়েট, অত ওজনটা অত কম ওজন না, আনুমানিক 5 থেকে 6 কেজি হবে। আপনার লং টাইম কাজ করলেও অত একটা পেন ফিল হবে না, কারণ আপনার লং টাইম কাজ করতে হয়, অনেক এনার্জি হয়। তাছাড়া এখানে একটা করে ফ্যান ইউজ করা হয়েছে যাতে মেশিনটা লং টাইম ব্যবহার করার পরও গরম না হয়। আর এই সুইচ দেওয়া আছে, সুইচের মাধ্যমে আপনারা হচ্ছে মুড চেঞ্জ করে নিতে পারবেন।
এই যে লাল কালার সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটা ট্রিগার সুইচ, এটা দিয়ে মুড চেঞ্জ করতে পারবেন। এখানে একটা সুইচ দেওয়া আছে দেখতে পাচ্ছেন লাল কালার, এটা দেওয়া হচ্ছে আপনার ফরওয়ার্ড এবং রিভার্স বা ড্রিল অপশন চেঞ্জ করা যায়। আর এখানে হচ্ছে গিলিস, ঠিক আছে, এটা হচ্ছে রেঞ্জের মাধ্যমে খুলে গিলিস দিতে পারবেন। এই হচ্ছে রেঞ্জ দেওয়া আছে, এই রেঞ্জটা দিয়ে এখানে বসালে আপনি বাম সাইডে পুশ করলে এটা ওপেন হবে, ওপেন হলে এখানে গিলিস দিয়ে কাজ করে নেবেন। সেই ক্ষেত্রে আপনার মেশিনটা লং টাইম ব্যবহার করতে পারবেন। তাছাড়া আমরা কিন্তু 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনার ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন, ঢাকার বাইরে 1 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন। অল্প কিছু টাকা ডেলিভারি চার্জটা অগ্রিম দিবেন, বাকিটা হচ্ছে কন্ডিশনে চলে যাবে। যেহেতু এগুলো বড় মেশিন, এগুলো ওজন হিসেবে যদি যারা হোম ডেলিভারি নেবেন ওজন হিসেবে ডিপেন্ড করে আপনার কুরিয়ার খরচটা আছে। আপনার বিস্তারিত ডিটেলসগুলো আমাদের Imo Number হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে বিস্তারিত ডিটেলসগুলো জেনে নিতে পারেন আপনারা। এই ভিডিওতে এই পর্যন্তই, দেখাবো নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।